এত বড় একটা ক্ষতি কখনো হয়েছে কিনা আমি জানি না। নিজের হাতে ব্রকলিগুলো সহ অনেকটা ক্ষতি হয়ে গেছে। দেখুন ব্রকলিগুলো নষ্ট হয়ে গেছে। এখন এইগুলো ফালিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এগুলাকে একটা জিনিস করতে হবে, এগুলাকে নিয়ে গরুকে, ছাগলকে, উটকে খেয়ে দিতে হবে চিড়িয়াখানার মধ্যে, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো চলো ভিডিওটি শুরু করে আজকে ভিডিওতে দেখাবো কতটা ক্ষতি হয়ে গেল একজন কৃষক বা দেশে একজন কৃষক কতটা ক্ষতি হতে পারে। দেখুন বন্ধুরা, এই যে ব্রকলিগুলো বাগানটা দেখতেছেন, গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম যে এরকম সুন্দর সুন্দর কিন্তু ব্রকলি। দেখুন এখন ব্রকলিগুলো না কাটাতে না বিক্রি করাতে ব্রকলিগুলোর অবস্থা দেখুন। এই যে দেখুন, এইগুলা কিন্তু আর চলবে না, শেষ, এইগুলা চলবে না। দেখুন ফেটে গেছে, বড় হয়ে গেছে, ফেটে গেছে, ফুল ছেড়ে দিছে। এগুলা এখন কি করতে হবে? এগুলো এখন একটাই উপায়, যেটা গরু, ছাগল, ভেড়া এগুলো খেয়ে ফেলবে, এর চেয়ে আর কোনো ই নেই। এই দেখুন ফুল ছেড়ে দিচ্ছে, এগুলো খেয়ে ফেলতে, ফালাই দিতে হবে, আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই এগুলার জন্য, এই ব্রকলিগুলোর জন্য। তো আমি জানি না, যারা হয়তো যা কর্তৃপক্ষ যারা আছে তারা হয়তো ওই জায়গায় একটু মানে আপনার দেখে নাই, ভালো করে দেখে নাই, বা তাইটা এমনও হতে পারে যে এগুলা অ্যানিমালস চিড়িয়াখানার ওইগুলাকে খাওয়ার জন্য হয়তো বানাইছে। কিন্তু আমার সবচেয়ে আফসোস হচ্ছে যে এটাই জিনিসটা, যে জিনিসটা আমি এই 2 থেকে 3 লাইন কিন্তু আমি যেটা বানিয়েছিলাম, এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি আক্ষেপ দেয়। কারণ কষ্টটা ওই জায়গায় লাগে যেটা আমি বিক্রি হলে হয়তো বা একটু মানুষ বেনিফিট হতে পারতো। তো আমি আপনাদেরকে খেয়াল করে দেখাচ্ছি, দেখুন শেষ, এটা একদমই নষ্ট হয়ে গেছে, একদমই নষ্ট হয়ে গেছে। সবচেয়ে কষ্ট লাগে এই জায়গাটার ভিতরে। এই জায়গাটা কিছু হয়তো কিছুটা ভালো ছিল, এইগুলো সম্পর্কে এগুলো কোনো আফসোস নেই, মালিকের পক্ষে কোনো আফসোস নেই, কারণ হ্যাঁ অ্যানিমাল আছে, চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানা কেটে কেটে চিড়িয়াখানা সব কিছু দিয়ে দিতে পারবে, তার কোনো আফসোস নেই। কারণ মানুষ চিন্তা করা যায়, সম্ভবত আমাদের দেশে দেখুন, আমাদের দেশে কিছু কিছু মানুষ যে মানুষের খাবার জন্য তার কৃষি জমিনকে কতটা যত্ন করে, যে কৃষিতে ফসল আসবে, সে ফসল বিক্রি করবে, বিক্রি করে বাজার করবে। একটা কৃষক একজন গৃহস্থের অনেকটা বড় স্বপ্ন দেখে, কিন্তু এই দেশে কিন্তু এটা নেই, এই দেশে এটা নেই। কারণ এইগুলো কেটে দেবে, কেটে এনিমাল খেয়ে ফেলবে চিড়িয়াখানায়। কারণ হেরা এই চিন্তা করে না, কারণ হেদের অনেক কিছু, হেরা এগুলো করে শখের বসে, শখের বসে। আমি ওই সাইডে একটা ফুলকপি আছে, আমি ফুলকপি বাগানে যদি আপনাকে নিয়ে যাই অথবা আপনি একটু ভালো করে দেখতে পারবেন। আমি একটু খেয়াল করে দেখাই আপনাদেরকে। দেখুন ফুলকপিগুলা, এগুলোও কিন্তু শেষ, ফুল ছেড়ে দিয়েছে। দেখুন ফুলকপিগুলো বড় হয়ে ফেটে গেছে, ফুল ছেড়ে দিয়েছে, ফুল ছেড়ে দিয়েছে। শুধু এটাও খাবার পর্যায়ে না, না কোনোটা খাবার পর্যায়ে না। এখন এগুলো দেখুন গোড়াতে কেটে কেটে এনিমাল খেয়ে ফেলবে, এটা কোনো ব্যাপার না তাদের জন্য, তার কোনো ফ্যাক্টর না। এই যে দেখুন ফুলকপির অবস্থা দেখুন, এই যে দেখুন ফুলকপির অবস্থা দেখুন, মানে সর্বনাশের শেষ পর্যায়ে। এই যে দেখুন ওইটা দেখুন, এই যে এইটাকে দেখে আপনাদের একটু জুম করে, এই যে দেখুন, এই ফুলকপির অবস্থা দেখুন, মানে শেষ, সম্পূর্ণ শেষ। মানে এখন কদিন পর আর এক মাস পর 2 মাস পর গরম শুরু হয়ে যাবে, তারা এখন এটা রাখবে, রেখে পরবর্তীতে এটাকে তারা আবার অন্য ক্ষেত্রে ব্যবহার করবে। এখন এই ক্ষেত্রে আর তারা ব্যবহার করতে না। আর যেহেতু এটা স্বাভাবিক অস্বাভাবিক ব্যাপার না, কিছুই না, প্রত্যেক বছরে বছরে এভাবে হয়, কিন্তু এই বছরটার কস্টিংটা একটু বেশি পড়ে গেছে। যাই হোক, এটা ওদের বিষয়, ওটা আমরা কিছু বলতে পারবো না এই বিষয়ের উপরে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।